আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই এপ্রিল মাসের বাইশ তারিখ। জানিয়ে দেব কুয়েতের লোকাল এক্সচেঞ্জ, কুয়েতের গোল্ড মার্কেট আপডেট এবং বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য। এরই মধ্যে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন ইনফরমেশন যুক্ত রেখে এই ভিডিওগুলো প্রচার করে যাচ্ছি। আপনারা অনেকেই এটি ভালোভাবে নিচ্ছেন, অনেকে ভালোভাবে নিচ্ছেন না, অনেকে আবার আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। আপনাদের সকল মতামত আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে এবং সংশোধিত হতেও অনুপ্রাণিত করে। ধারাবাহিকভাবে বলবো, টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন, আপনার সুযোগ সুবিধা বুঝে নেবেন এবং কমপ্লেন পেলে সাথে সাথে আবার এক্সচেঞ্জে যোগাযোগ করবেন। আজ কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ ব্যবহার করে আপনি বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন এক দিনারে তিনশো ছিয়াত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। ইউএই এক্সচেঞ্জ পাচ্ছেন তিনশো পঁচাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো ছাপ্পান্ন টাকা, cash pick up account to credit তিনশো আটান্ন টাকা, ব্যাংক টু ব্যাংক তিনশো পঁচাত্তর টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো চুয়াত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো উনাশি টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন টাকা। বিসি এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য তিনশো আটাত্তর টাকা, bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সকল এক্সচেঞ্জের সব এলাকায় শাখা নেই, যে কারণে আমাদের অনেক প্রবাসী সকল এক্সচেঞ্জের সেবা নিতে পারেন না। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন এখানে লেখা ছিল শর্ত প্রযোজ্য, সকল ব্রাঞ্চের জন্য এই রেটটি নয় এবং যে কোনো সময় এই ইনফরমেশনের পরিবর্তন আসতে পারে। এর বাইরেও আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে নানান পদ্ধতির অবলম্বন করি। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও নানান পদ্ধতি। মনে রাখবেন, এ সকল সিস্টেম অবলম্বন করতে গেলেও আপনার টাকার রেটে পরিবর্তন চলে আসবে।
কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এক আউন্স পাচ্ছেন সাতশো পঞ্চাশ দিনারে, এক তোলা পাচ্ছেন দুশো সত্তর দিনারে, এক কেজি পাচ্ছেন তেইশ হাজার পাঁচশো দিনারে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার ছশো বিশ ফিলসে, বাইশ ক্যারেট পাচ্ছেন একুশ দিনার সাতশো ফিলসে, একুশ ক্যারেট পাচ্ছেন বিশ দিনার সাতশো ফিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন সতেরো দিনার সাতশো ফিলসে, চোদ্দ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার আটশো পঞ্চাশ ফিলসে, দশ ক্যারেট পাচ্ছেন নয় দিনার আটশো পঞ্চাশ ফিলসে, ছয় ক্যারেট পাচ্ছেন পাঁচ দিনার নয়শো ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। সারা কুয়েত জুড়ে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন। অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে মজুরি মূল্য দোকানিরা আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে, এটি বুঝে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানার জন্য।